আগস্টের ছুটি কি আসলে বাতিল হবে না বলবৎ থাকবে, এই সংক্রান্ত বিষয়ে মন্ত্রণালয় থেকে যতটুকু জানা হয়েছে যে ১৫ আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সূত্রে এই তথ্য জানা গেছে। রাষ্ট্রপতির আদেশক্রমে ১৫ই আগস্টের এই ছুটি বাতিল করা হবে। জাতীয় শোক দিবস উপলক্ষে ১৫ই আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, ১৫ই আগস্টের সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে মঙ্গলবারই ১৩ই আগস্ট প্রজ্ঞাপন জারি হতে পারে। কোনো কারণে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। গতকাল সোমবার বিকেল ৪টায় ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে বৈঠকের মাধ্যমে আলোচনা শুরু করেন। একে একে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও বৈঠক করেন। ১৫ই আগস্টের বিষয়ে দলগুলোর মতামত জানতে চাইলে একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ১৫ই আগস্ট সকল শোক দিবস পালনের পক্ষে মত দেন। তিনি বলেছেন, ১৫ই আগস্ট সার্বজনীন, তার মানে শুধুমাত্র আন্দালিব রহমান পার্থ এই ছুটিটা চেয়েছে, তাছাড়া সবাই এই ছুটির বিপক্ষে। তার মানে আমরা ধরে নিচ্ছি আজকে অথবা আগামীকালকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির মাধ্যমে এই ছুটিটা বাতিল করা হবে।